Hello student, welcome to Jayashri's Teaching Class. এখন আমরা ক্লাস ফোরের সেকেন্ড সামারটিভ ইভ্যালুয়েশনের পরিবেশ থেকে মডেল স্কুল 11 সলভ করব। তোমরা যারা আগের ভিডিওগুলো দেখোনি তারা গিয়ে কিন্তু প্লেলিস্টে গিয়ে পরপর ভিডিওগুলো দেখে নিতে পারো। দেখো এখানে কি রয়েছে, একে রয়েছে এক কথায় উত্তর দাও। ক, দূরবীন কে আবিষ্কার করেন? Galileo Galilei. মহাকাশে পাঠানো প্রথম কুকুরটির নাম কি? লাইকা। গতে পড়েছে সাঁতরাগাছি ঝিল কোন জেলায় অবস্থিত? হাওড়া। পোড়ামাটির তৈরি দুটি জিনিসের নাম গয়না, ঘোড়ার মূর্তি। সিঙ্কোনা গাছের কোন অংশ থেকে ঔষধ তৈরি হয়? কোথা থেকে? ছাল থেকে। ছাল থেকে। ভারত থেকে সর্বপ্রথম মহাকাশ অভিযানে কে গিয়েছিল? রাকেশ শর্মা। এরপর আছে শূন্যস্থান পূরণ করো। পৃথিবীর উপগ্রহের নাম কি? চাঁদ। ব্রোঞ্জ তামার চেয়ে সবসময়ের জন্য কেউ শক্ত হবে, কারণ এটা মিশ্র একটা ধাতু। রেল ইঞ্জিন কারখানা রয়েছে চিত্তরঞ্জনে। শনি গ্রহের সন্ধানে গেছে ক্যাসিনি। টুসু পরব কখন হয়? পৌষ মাসে। এরপরে কি রয়েছে দেখো, ফাঁকা ঘরে সঠিক গ্রহ, তিনি রয়েছে ফাঁকা ঘরে সঠিক গ্রহদের নাম লেখো। দেখো সূর্য ও পৃথিবীর মাঝে থাকা গ্রহ বৈশিষ্ট্য দেওয়া রয়েছে। গ্রহের নাম কি হয়ে যাবে? বুধ, শুক্র। সৌরজগতের সবচেয়ে বড় গ্রহ কি? বৃহস্পতি। বৃহস্পতি। এরপরে হচ্ছে বলয় আছে এমন গ্রহের নাম কি? শনি। নেক্সট, আচ্ছা বাম দিক ডান দিক। মালদা, মালদা হয়ে যাবে 4, গম্ভীরা। পুরুলিয়া হয়ে যাবে 3, ঝুমুর। কলকাতা কুমোরটুলি হয়ে যাবে 5, মৃৎশিল্প। ধনেখালি হয়ে যাবে 2, তাঁত আর লোহা হয়ে যাবে 1, ধাতু। পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য যারা চ্যানেলে নতুন রয়েছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর তোমরা হোয়াটসঅ্যাপ গ্রুপে এই ভিডিওগুলো বন্ধুদের সাথে শেয়ার করে নিতে পারো। Okay, bye.